চালিয়েছিলাম, কিন্তু বাকিটা কালকে তোমাদের দেখাবো। একবার টেস্টিং করা হয়ে গেছে। তো সবাই ভালো থেকো, thank you, like comment subscribe করো। তো বন্ধুরা সবাই কেমন আছো? দেখো এই আমার সাইকেল, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো বিগত কয়েকদিন ধরে তোমাদের আপডেট দিচ্ছিলাম। এই দেখো ব্যাটারি থেকে আমি আউটপুট বার করেছি, এখানে অনেক কায়দা করে এই সকেটগুলো তৈরি করেছি। এটা হচ্ছে নেগেটিভ আউটপুট হলুদ তার, আর এটা পজিটিভ আউটপুট। এই ব্যাটারির সাইকেলটা দিয়ে এখন আমি আমার ওই সেই ডিসি ফ্যানটা যেটা তৈরি করছিলাম কয়েকদিন ধরে সেটা চালিয়ে দেখাবো। এই দেখো তার ঢুকে গেছে এখান থেকে সোজা ঘরে, এই যে তার এসছে এখান থেকে, এটা হচ্ছে সুইচ। আর এই দেখো তার চলে গেছে হলুদ সবুজ তার, এই যে আমার বানানো ফ্যান, আর এটা পাশের ফ্যান। আর এই দেখো পজিটিভের সুইচ, কিভাবে সুইচটাকে ইনসুলেট করে দেওয়া হয়েছে একটা বাটি দিয়ে, এখানে রয়েছে। এর মোটরের ক্ল্যাম্পটা একটু অন্যরকম, এইখানে মাউন্ট করেছি ক্ল্যাম্পটা, আর সামনে একেবারে নেটের সঙ্গে একসঙ্গে এটা আটকানো আছে। আর এখানে একটা হিটসিঙ্ক এক্সট্রা লাগিয়েছি, ওপরে একটা হিটসিঙ্ক আছে, গরম হয়ে যায়। এবার ওই দেখো বন্ধ, আর আমি এখানে সুইচ মারবো, এই যে এটা সুইচ, এই সুইচটা মারবো, আর ওই ফ্যানটা দেখো চলতে শুরু করবে। ওই দেখো বন্ধ আছে, এবার সুইচ মারছি, এই মারলাম, এই দেখো চলছে। আর কিভাবে চলছে, এই যে এখানে একটা বাক কনভার্টার লাগানো আছে, এই দেখো কেমন আলো জ্বলছে। আর এই যে এটা হলো বাক কনভার্টার, এর ম্যাক্সিমাম অ্যাম্পিয়ার তিন, এটা হচ্ছে ইনপুট নেগেটিভ, ইনপুট পজিটিভ, আর ওখান দিয়ে হচ্ছে আউটপুট। অর্থাৎ এখানে ডিসিতে যত ভোল্ট এখানে দেওয়া হবে, এখান দিয়ে আপনি ইচ্ছে মতো রেগুলেট করে নিয়ে এই পোটেনশিওমিটারটা দিয়ে এখান থেকে ডিসির আউটপুটটা পাবেন। এটা যেহেতু বারো ভোল্টের মোটর, তাই এখানে ওই সাড়ে পঁচিশ ভোল্ট ছাব্বিশ ভোল্ট মতো আসে, কিন্তু ডিসিতে আমি আউটপুট নিচ্ছি বারো। ফ্যান চলছে, আহ দারুণ হাওয়া, কত দূর হাওয়া যাচ্ছে দেখো, ওই যে ওই দেখো সব নড়ছে, দেখেছো? এত বড় খাট, বড় খাট, এই এত দূরে হাওয়া আসছে দেখো, সব নড়ছে, দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো কত দূরে হাওয়া আসছে, মোটামুটি সাত আট ফুট দূরে কিন্তু হাওয়াটা আসছে। এটা ফাইভ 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 মোটর। কেমন লাগছে সবাই জানিও কিন্তু।